নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল সরস্বতী পুজো, আর আগামীকাল দিনটিতেই এই ছয় ছয়টি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল ছখানা রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল সরস্বতী পুজোর দিন কোটিপতি হতে পারেন। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। দেখুন, প্রতিদিনই কিন্তু আমি আপনাদের জন্যই এই ভিডিও নিয়ে আসি এবং এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলি সেই রাশিগুলি কিন্তু টোটালি ইন জেনারেল রাশি। মানে বিষয়টা একদম পরিষ্কারভাবে যদি বলা যায় সেটা হলো, যাদের জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে এবং যাদের ভাগ্যভাব স্ট্রং রয়েছে, এছাড়াও যাদের বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে তাদের ক্ষেত্রে কেবলমাত্র প্রাপ্তি হবে, বাকিদের ক্ষেত্রে কিন্তু নয়। এই জন্যই বলি, অন্ধের মতো টিকিট কেটলে আপনার অর্থটাই নষ্ট হবে। তাই নিজস্ব জন্মছকটি বা জন্মকুণ্ডলীটি আপনারা বিচার বিশ্লেষণ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন এটাই যে এটি অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন আমি আগে আপনাদেরকে বলে দিই আগামীকাল সরস্বতী পুজোর দিন রাহুকাল কখন রয়েছে। আগামীকাল তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিন রাহুকাল শুরু হচ্ছে সকাল দশটা ছাব্বিশ মিনিট থেকে আর থাকবে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই টাইম ফ্রেমটাকে আপনাদের প্রত্যেককে বলবো অ্যাভয়েড করবেন। এই টাইমে না তো কোনো টিকিট কাটা যাবে, না কোনো কিছু কেনা কাটা যাবে। তো আগামীকাল সরস্বতী পুজো, প্রত্যেককে বলবো আগামীকাল অবশ্যই মা সরস্বতীর আরাধনা করুন এবং অঞ্জলি প্রত্যেকেই দিন। হ্যাঁ, আর এই কমেন্টস বক্সে জয় সরস্বতী মা জয় অবশ্যই লিখে ফেলুন। তো আমি এবার একে একে সেই ছটি রাশির নাম বলতে চলেছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। ঠিকই শুনেছেন, আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল সরস্বতী পুজোর দিন আপনারা কোটিপতি হতে পারেন।
আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সরস্বতী পুজোর দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকার যদি আপনি হন, তাহলে আগামীকাল সরস্বতী পুজোর দিন আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার ছয়। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সরস্বতী পুজোর দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সরস্বতী পুজোর দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আগামীকাল সরস্বতী পুজোর দিন আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার এক। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সরস্বতী পুজোর দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। তবে প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু এই সুযোগ আসবে না, তাদেরই আসবে যাদের ব্যক্তিগত জন্মছকে রাহুর স্থিতি শুভ রয়েছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। এর পরবর্তী সর্বশেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সরস্বতী পুজোর দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল সরস্বতী পুজোর দিন আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার সাত। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক কর্কট রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।